আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানায় অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আনন্দে কি আছেন? আমরা যাতে প্রত্যেকটা দিন আনন্দে কাটাই আর যাতে খুশিতে কাটাই। আমরা প্রত্যেকটা দিন এই প্রভুর বাক্য নিয়ে আসি যাতে আপনি আনন্দে থাকেন। আর আপনাকে আনন্দে রাখার জন্যই আমরা বিভিন্ন জায়গায় যাই আর সুন্দর সুন্দর জায়গায় যাই আর সেখান থেকে ঈশ্বরের বাক্য প্রচার করি, যাতে আপনারা সেই সুন্দর সুন্দর জায়গাগুলি দেখে আর প্রভুর বাক্য শুনে আনন্দ পেতে পারেন। যখন এই সুন্দর জায়গাগুলি আপনারা দেখেন, নিশ্চয় মনে আনন্দ আসে। হ্যাঁ, আপনাদেরকে নিশ্চয় আনন্দিত হতে হবে, কারণ ঈশ্বর কত সুন্দরভাবে এই প্রকৃতিকে, এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই জন্য যখনই আপনার সুযোগ হয় এরকম সুন্দর জায়গাতে আসুন আর আনন্দ উপভোগ করুন। আজকে ঈশ্বর আপনার জন্য কি বাক্য রেখেছেন কি জানেন? ইসরায়েল দেশে অনেক রাজা ছিল, এদের মধ্যে একজন রাজা ছিল, তার নাম হচ্ছে আসা। সে তার প্রজাদের সব প্রয়োজনীয় জিনিস দিচ্ছিল, খুব সুন্দরভাবে রাজত্ব করছিল। কিন্তু ইথিওপিয়া দেশের রাজা সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছিল, সেই দেশটাকে সে দখল করতে চাইছিল। তার সৈন্যদলের মধ্যে 10 লাখ থেকে বেশি সৈন্য ছিল। এই সৈন্যদের সঙ্গে ঘোড়া রথও ছিল। সেই রাজা এই সবগুলিকে একসাথে নিয়ে এসে যুদ্ধ করার জন্য আসলো। চারদিক থেকে এই দেশটাকে তারা ঘেরাও করে ফেলল। আসাকে এই খবর দেওয়া হলো যে 10 লক্ষ থেকে বেশি সৈনিক নিয়ে আর রথ নিয়ে আপনার দেশকে আক্রমণ করতে ইথিওপিয়া দেশের রাজা এসছে। নিজের দেশকে আর দেশবাসীকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে রাজার। তখন সে হিসাব করে দেখল তার কত সৈনিক আছে। সেখানে ছিল 5 লাখ আর কয়েক হাজার সৈনিক। সে ভাবল এতটুকু নিয়ে যুদ্ধ করা সম্ভব নয়। শত্রুদের সৈন্যদল ছিল 10 লাখ, তাদের সৈন্যদল ছিল 5 লাখ, মানে দুগুণ বেশি ছিল। সে বুঝতে পারল যুদ্ধ করে বিজয়ী হওয়ার সম্ভাবনা একদমই নেই। তারপর সে চিন্তা করল, আমি তো কারোর বিরুদ্ধে কোনোরকম কাজ করিনি, নিজের দেশকে সুন্দরভাবে আমি শাসন করেছি, কিন্তু তারপরেও এই রাজা আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে এসছে। এখন আমি যে কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু যুদ্ধ করতেই হবে আর বিজয়ী হতে হবে। কিন্তু পরিস্থিতি তো বিপরীত। আপনার জীবনও হয়তো এমনই, অনেক বড় একটা সমস্যা সামনে, অনেক দুঃখ কষ্ট, অনেক যন্ত্রণা, অভাব, অশান্তি। এই বিপদের মোকাবেলা আমি কিভাবে করব? এত বড় বড় সমস্যা এসছে, কিভাবে পার হব? সেই পরিস্থিতিতে আসা কি করলো জানেন? ঈশ্বরকে ডাকল। সে বুঝতে পারল তার শক্তি নেই, তাই ঈশ্বরের কাছে এসে প্রার্থনা করল। কি করল আমরা দেখব দ্বিতীয় বংশাবলীর পুস্তক 14 অধ্যায় তার 11 পদে কি লেখা। হে সদাপ্রভু, শক্তিশালীর বিরুদ্ধে শক্তিহীনকে সাহায্য করার ক্ষেত্রে তোমার মতো আর কেউ নেই। হে আমাদের ঈশ্বর সদাপ্রভু, তুমি আমাদের সাহায্য করো, কারণ আমরা তোমারই উপর নির্ভর করে আছি। আমাদের থেকে দুগুণ শক্তি নিয়ে আমাদের শত্রু এসেছে, কিন্তু হে সদাপ্রভু আপনি আমাদের সাহায্য করুন, আপনার মতো কেউ নেই। একটা সুন্দর প্রার্থনা বলছে, ঈশ্বর আপনি সঙ্গে থাকলে আমরা নিশ্চয়ই বিজয়ী হব। আমরা কোনো মন্ত্রীদেরকে চিনি না, কোনো বড় অধিকারীকে চিনি না, আমরা কাউকে চিনি না, কারণ আমরা গরিব আর আমাদের কাছে কোনো রকম শক্তি নেই। আপনি হয়তো ভাবছেন এত বড় সমস্যা চলে এসছে, আমি তো কাউকে চিনি না, আমাদের টাকা পয়সা নেই, আমাদের কোনো শক্তিও নেই, কিভাবে এই সমস্যা আমরা পার হব? আপনি দুর্বল হন বা শক্তিশালী হন, নিজের উপর যাতে নির্ভরশীল না হন, যে ঈশ্বর শক্তি দান করেন তার দিকে তাকান, উনি সাহায্য করতে পারবেন। আপনার জীবনের সকল ক্ষেত্রে ঈশ্বর সাহায্য করতে পারেন। আপনি মনে মনে কখনো এই জিনিসটা ভাববেন না যে আমি একজন দুর্বল মানুষ, আমার টাকা পয়সা নেই, আমি কোনো নেতা মন্ত্রী বা উঁচু পদের মানুষকে চিনি না। এমন চিন্তা কখনো আপনি নিজের মনে আনবেন না, কারণ ঈশ্বর আমাদের সাহায্য করবেন। এই ঘটনাতে আসাকে ঈশ্বর একটা বিজয় দান করলেন। ঈশ্বর আসার সকল শত্রুদেরকে ধ্বংস করে দিলেন। ইতিহাসের মধ্যে আমরা এটাই দেখি। সে একই ঈশ্বর আজকে আপনার সঙ্গে আছেন, উনি সাহায্য করবেন। চলুন আজকে আমরা সবাই ঈশ্বরের কাছে এসে বলি, হে প্রভু, আমার শক্তি নেই, আমার টাকা নেই, আমাকে সাহায্য করতে পারবে এমন কেউই নেই, কোনো উঁচু পদের মানুষকে চিনি না, আজকে আপনি আমাদের সাহায্য করুন। এমনভাবে আমাদের প্রার্থনা করতে হবে। তখন দেখবেন সঙ্গে সঙ্গে ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন আর উত্তর দেবেন। আপনি যেটা ভয় করছেন সেটা হবে না, কারণ ঈশ্বর আপনাকে বিজয়ী করবেন, একটা অলৌকিক কাজ করবেন। আপনার শত্রুকে জেতার সুযোগ ঈশ্বর দেবেন না, আপনি জিতবেন। আপনি বিশ্বাস করেন? চলুন প্রার্থনা করি। হে সদাপ্রভু, আমি একটা বিরাট সংকটের মধ্যে আছি। আমার চোখের সামনে বিশাল বড় একটা সমস্যা। এই সমস্যাটাকে পার হয়ে আসার মতো আমার কোনো শক্তি নেই, ক্ষমতা নেই, টাকা নেই। কেউ শক্তিশালী হতে পারে বা দুর্বল হতে পারে, কিন্তু আজকে ঈশ্বর সব পরিস্থিতি পাল্টে দিতে সক্ষম। আপনার চোখে হয়তো সমস্যাটা অনেক বড়, কিন্তু ঈশ্বরের জন্য এটা একদম ছোট। আজকে আমার জীবনে একটা অলৌকিক কাজ করুন হে প্রভু, আশ্চর্য কাজ আমি চাই, আমি বিশ্বাস করি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন।
বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।